আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের টপিক বিমের লেপিং জোন কোনটি, কারণ কাজ করার সময় রডে জোড়া দেওয়ার প্রয়োজন পড়ে। এক্সাম্পল, একটি ভবনের দৈর্ঘ্য পঞ্চাশ ফিট আর একটি রডের দৈর্ঘ্য যেহেতু উনচল্লিশ ফিট বা এর চেয়ে একটু বেশি, সেক্ষেত্রে বিমের রড বাঁধতে গেলে জোড়া দেওয়ার প্রয়োজন পড়বে। এখন জোড়াগুলো আমরা কোন জায়গায় দিব? যেহেতু বিল্ডিং কোড অনুযায়ী এর একটি নির্দিষ্ট জোন রয়েছে। ফ্লোর বিম সাধারণত ফ্লোর বিম সাধারণত এল বাই ফোরে অথবা থ্রিতে ভাগ করে বাঁধা হয়। এক্সাম্পল, একটি বিম যদি আমরা এল বাই ফোরে ভাগ করি, এল বাই ফোর বলতে বোঝায় এক্সাম্পল এক কলাম থেকে আরেক কলামের দূরত্ব বারো ফিট, তাহলে এল বাই ফোরে ভাগ করলে দুই কলামের সাপোর্ট জোন থেকে তিন ফিট প্লাস তিন ফিট, এই হলো মোট ছয় ফিট এবং মাঝে থাকলো ছয় ফিট, এই হলো মোট বারো ফিট। কলামের গোড়া থেকে দুই প্রান্তে যে তিন ফিট অংশ রয়েছে এই জায়গায় স্ট্রেট টপ বা উপরের রডে জোড়া দেওয়া যাবে না এবং বিমের মাঝখানে যে ছয় ফিট বা এল বাই টু এর অংশ রয়েছে সেই জায়গায় স্ট্রেট বটম বা নিচের রডে কোনোভাবেই জোড়া দেওয়া যাবে না।